আপনি জানেন নিশ্চয়ই যে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং মামলা নিয়ে অনেক জলঘোলা হচ্ছে, অনেক রকম কথাবার্তা হচ্ছে। সে শুধু আওয়ামী লীগের সংসদ সদস্য বলেই তাকে মামলায় ফাঁসানো হয়েছে। সাকিব আল হাসানের অনেক বদগুণ রয়েছে, নৈতিক স্খলন রয়েছে, কিন্তু এই মামলাটা কি দেখছেন আপনি?
আমি আশা করছি সরকারের পক্ষ থেকে কিছু একটা ব্যবস্থা করা হবে, ওনারাই পরিষ্কার করবেন যে যেই সব মামলাগুলো করা হয়েছে এগুলো আমরা আশা করছি তারা স্ক্রুটিনি করবেন, তারা বলবেন যে কোনো মামলার কোনো ভিত্তি না থাকলে ওটা নিয়ে একটা ব্যবস্থা নেওয়া হবে। কারণ আসলে যে মামলার ভিত্তি নাই ওটা জিয়ে রেখে শুধু দুই দিকে অবিচার হয়, যার বিরুদ্ধে মিথ্যা মামলা হচ্ছে তার বিরুদ্ধে তো অবশ্যই, তার ক্ষেত্রে অবশ্যই অবিচার করা হচ্ছে, তার বদনাম হচ্ছে, নানানভাবে সে হয়রানি হচ্ছে, কিন্তু যার বিচার পাওয়ার অধিকার আছে তার প্রতিও তো অবিচার হচ্ছে। কারণ আসলে যারা দায়ী তাদেরকে না ধরে অন্যদের পিছনে দাঁড়াচ্ছে। অনেক একটা কথা বলি, অনেকের ক্ষেত্রে আমাদের অনেকের অনেক রেশ এবং ক্ষোভ থাকতে পারে যে তারা কেন অন্যায়কে প্রশ্রয় দিয়েছে, তারা কেন মুখ খুলে নেই যখন তাদের সুযোগ ছিল, কিন্তু তার মানে না যে তাদের বিরুদ্ধে এখন আমরা মিথ্যা মামলা দিয়ে আগের ঘটনাগুলোর পুনরাবৃত্তি করবো, তাই না? সেখান থেকে তো সরে দাঁড়াতে হবে অবশ্যই।
অনেকের সাথে কথা বলেছি, প্রত্যেকেই কান্না করছে, প্রত্যেকেই জানতে চায় আমার স্বামী বেঁচে আছে কিনা, আমার বাবা বেঁচে আছে কিনা। এইটা তো কোনো সভ্য দেশে হতেই পারে না। মানে গণতান্ত্রিক সভ্য দেশে, যে দেশে মানবাধিকার চর্চা হয়, সেই দেশে এরকম ঘটনা। আমি জানি না আমার বাবা কোথায়, আমি জানি না আমার সন্তান কোথায়।
সেটাই কথা যে আমরা আসলে গণতান্ত্রিক দেশে তো ছিলাম না প্রথম কথা, কিন্তু আমরা যে পরিবেশের মধ্যে ছিলাম, আমাদের আমরা জাতি হিসেবে এবং রাষ্ট্র হিসেবে সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে যে গুম বলে কোনো কিছু হতে পারে। আমরা আমাদের আইনমন্ত্রীর বক্তব্য একাধিকবার শুনেছি, আমাদের টেলিভিশনের পর্দায় উনি যদি যখন জাতিসংঘের বিভিন্ন সমাবেশে গেছেন, ওনার থেকে বারবার আমরা একই কথা শুনেছি যে গুম বলে কোনো শব্দ, কোনো অপরাধ বাংলাদেশের আইন নাই, আইনে নাই। এবং সেখান সেই ভিত্তিতে উনি বলছেন যে না, বাংলাদেশের আইনে এরকম কোনো শব্দ নাই, বিধায় গুম বলে কোনো কিছু আমাদের দেশে হয় না। এবং যারা গুম নিয়ে কথা বলার চেষ্টা করেছেন, যে এই সব পরিবার যাদের স্বজনদেরকে গুম করা হয়েছে, তারা যখন রাস্তায় দাঁড়ানোর চেষ্টা করেছেন, প্রতিবাদ করার চেষ্টা করেছেন, তাদের বারবার বিভিন্ন ধরনের শুধু প্রতিবন্ধকতার শিকার হতে হয়েছে তা না, তাদেরকে প্রায় মিথ্যাচারী বানিয়ে দেওয়া হয়েছে পুরা জাতির সামনে। বলা হয়েছে এরকম কোনো কিছু ঘটে না, অথচ তাদেরকে তাদের সব কথাগুলো অস্বীকার করা হয়েছে। আরও যেটা দেখেছি যে আমরা যারা সাধারণ নাগরিক বা নাগরিক সংগঠনগুলোর সাথে কাজ করি, আমাদের কেউ কেউ দাঁড়িয়েছেন ওনাদের পাশে, কখনো কখনো গেছেন, কিন্তু যথেষ্ট করা হয়নি। এবং করা হয়নি কারণ একটা সাংঘাতিক ভয়ের রাজনীতিও ছিল, সংস্কৃতিও ছিল, যে বিষয়গুলো নিয়ে কিছু বললে, কোনো বিচার চাইলে, তদন্ত চাইলে, এমনকি গুম হয় বললেও যেই এটা বলে তাকে মিথ্যাচার, মিথ্যাবাদী সাথে সাথে বানিয়ে দেওয়া হয়েছে। তো ওই জায়গা থেকে আমাদের আসলে এখন ঘুরে দাঁড়াতে হবে। আজকে সবাই এখানে ঘুরে ঘুরে আমি যদিও জানতাম গুম হয়, শুনেছি গুম হওয়া যে পরিবারগুলো আছে তাদের সাথেও কথা বলেছি আগে, কিন্তু আজকে যে চিত্রগুলো আমরা দেখেছি, আর যেভাবে পরিবারের স্বজনরা তাদের জন্য অপেক্ষা করেছেন, যেভাবে তাদেরকে স্মরণ করেছেন এত এত বছর ধরে, এবং আমরা আরও দেখলাম যে গুমের ঘটনা কোন সময়গুলো বেড়ে গেছে আমাদের দেশে। একটা ছক করে ওনারা দেখিয়েছেন যে প্রত্যেকবার নির্বাচনের আগে দেখা গেছে গুমের সংখ্যা এরকম করে বেড়ে যায়, নির্বাচনের পরে কিছুটা কমে। সো এই যে গণ, আপনি বললেন গণতান্ত্রিক দেশ এটা কিভাবে হতে পারে, গণতন্ত্রের অভাবের কারণেও কিন্তু অনেক কিছু সম্ভব হয়েছে। কথা বলার সুযোগ ছিল না এবং গণতন্ত্র যাতে না থাকে, গণতন্ত্রের জন্য কেউ যাতে লড়াই না করতে পারে, রাজনীতি থেকে অনেকে নিরুৎসাহিত হয়ে যায়, তারা বুঝতে পারে আমি বেশি কিছু বলতে গেলে, বেশি সংগঠিত হতে গেলে আমিও তো গুমের শিকার হয়ে যেতে পারি। এটা তো সাংঘাতিক একটা ভয়, এবং এই ভয় অনেকের মধ্যে, আপনার মধ্যে, আমার মধ্যেও ঢুকে গেছে যে আমাকে না হয় গুম করবে না, আমার স্বামীকে করতে পারে, আমার স্বজনের কাউকে করতে পারে, আমার সহকর্মীকে করতে পারে। এই ভয়ে অনেকে অনেক নিজের কথাগুলো আমরা মেপে মেপে চলেছি, কাজগুলো আমরা মেপে মেপে করেছি। এখন সময় হয়েছে সেই ধরনের কাজ এবং কথা না মাপা, একটু সোচ্চার হওয়া, কাজ করা, যারা যারা তাদের স্বজনদেরকে গুমে হারিয়েছেন বা পাচ্ছেন না তাদের পাশে দাঁড়ানো। এখন
আপা, শুরু থেকেই ভিন্ন মত দমন করা হয়, এখনও ভিন্ন মত মানে হচ্ছে মামলা, এবং সেই মামলার কোনো গ্রাউন্ড নাই, কোনো রকম ভিত্তি ছাড়া মামলা হচ্ছে, একের পর এক হচ্ছেও। অর্থাৎ যখন যে সরকারে আসুক, যে অবস্থার পরিবর্তন হোক, ভিন্ন মত দমন করা হয়। শুধুমাত্র আপনি আমার মতের লোক না বলে কিংবা আপনি বিরোধী দলের বলে আপনাকে ফাঁসানো হচ্ছে, এখনও সেটা চলমান রয়েছে।
আমার মনে হয় এখন যে বিচার প্রক্রিয়া আমরা দেখতে চাই সেটা স্বচ্ছ হওয়া দরকার। আর যদি এখন আমরা স্বচ্ছ বিচার প্রক্রিয়া না দেখি, তাহলে যা এতজন যারা বিভিন্ন ধরনের মৌলিক মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন, গুরুতর অপরাধের শিকার হয়েছেন, এতজন যারা প্রাণ হারিয়েছেন জুলাই মাসে, তাদের প্রতি একটা সাংঘাতিক অবিচার করা হবে। সেই জন্যও কিন্তু আমাদের এখন স্বচ্ছ প্রক্রিয়া দেখা উচিত। এই যে গ্রেফতার, আটক, মামলা মোকদ্দমা যে রুজু করা হচ্ছে সেই প্রেক্ষিতে অনেক সংশয় আছে এগুলো ঠিকমতো করা হচ্ছে কিনা। আমার মনে হচ্ছে আমাদের সকলের, বিশেষ করে গুম হওয়া, এই গুমের গুম হওয়ার যারা ভিকটিম আছেন এখানে, তাদের কাছ থেকেও আশা করবো এবং আমি নিশ্চিত যে ওনারাও দাঁড়াবেন একটা স্বচ্ছ বিচার প্রক্রিয়া বাংলাদেশে দাঁড় করানোর জন্য, সকলের জন্য।
আপা, শেষ প্রশ্ন।